জামাতের লোক বলে তাকে হেনস্থা করে তাকে পুলিশে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের কাছে আপনাদের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই, আগামী ২৪ ঘন্টার ভিতরে মাহিমাকে হেনস্থা করার পেছনে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি রাষ্ট্র এবং প্রশাসন তাদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে আমরা দেখব কিভাবে তাদেরকে গ্রেপ্তার করাতে হয়। আমরা আরও দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের আরও চারজন বোনকে হেনস্থা করা হয়েছে ফিজিক্স ডিপার্টমেন্টে, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে, অন্যান্য জায়গায় আমরা আপনাদেরকে জানিয়েছি। এই চারজন বোনকেই হেনস্থা করার পেছনে যারা জড়িত এবং যারা এই কাজগুলো করেছে তাদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারপরে আমাদের দ্বিতীয় দাবি হলো, আমাদের নির্বাচন সম্পন্ন হয়েছে, আমাদের ভোট গ্রহণ শুরু হবে। এক্ষেত্রে আমাদের ভোট গ্রহণ নিয়ে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তে সকল প্যানেলের ভিপি, জিএস, নির্বাচন কমিশনার, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পর্যবেক্ষক টিম এবং IT দপ্তরের সম্মানিত শিক্ষকবৃন্দ সহ সকলে স্বাক্ষর করেছে। সুতরাং যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তের উপরে অটল থেকেই নির্বাচনের ভোট গণনা করতে হবে।